Hello viewers, Technique Easy Education পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো এবং সেটা হচ্ছে জাপানিজ স্পিকিং। কিভাবে জাপানিজ স্পিকিং ইমপ্রুভ করা যায়। সো জাপানিজ স্পিকিং করতে হলে প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হইতেছে যে বেসিক লেভেলটা কিন্তু জানা থাকতে হবে, অর্থাৎ N5 লেভেলটা জানা থাকলে তখন সে স্পিকিং করতে পারবে। হ্যাঁ, N4 পর্যন্ত যদি পড়া থাকে সেক্ষেত্রে কি আরো পজিটিভ, ঠিক আছে। সো আমি N5 বা N4 পর্যন্ত কমপ্লিট করার পর তারপর যদি আমি স্পিকিং করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে? হ্যাঁ, যারা জাপানে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। তারা হইতেছে যে স্কুলে যাচ্ছে, হ্যাঁ, কাজের জায়গায় যাচ্ছে, তোমার সুপার শপে, হ্যাঁ, সুপাতে যাইতেছে, কনভেন্টে যাইতেছে, যেখানে যাইতেছে সেখানে কিন্তু কথা বলার একটা পরিবেশ, হ্যাঁ, জাপানিজ একটা এনভায়রনমেন্ট অলরেডি ক্রিয়েট করা আছে, তাই না? যেহেতু জাপানে আছে সে, সেহেতু এখানে সে ওই পরিবেশের মধ্য দিয়ে প্রতিদিন সে চলাফেরা করতেছে, যার কারণে তার অটোমেটিক্যালি স্পিকিংটা ইমপ্রুভ হয়ে যাচ্ছে। কিন্তু যারা বাংলাদেশে আছে তাদের ক্ষেত্রে তো ওরকম এনভায়রনমেন্ট নাই, তাই না? সো সেই ক্ষেত্রে তাকে কি করতে হবে? সেই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? কিভাবে ক্রিয়েট করতে পারে? যেমন মনে করো ক্লাসমেট যারা আছে তাদের সাথে তোমার জাপানিজে কি করতে হবে? স্পিকিং করতে হবে, সেন্সের সাথে স্পিকিং করতে হবে, ঠিক আছে? ছোট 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 কথাবার্তা, হ্যাঁ, খুব মানে লেন্দি কনভারসেশন না করলেও হবে। প্রথমে শুরুতে ছোট ছোট কনভারসেশনগুলো তারা জাপানিজে করতে পারে, ঠিক আছে? সো প্র্যাকটিস, এই জিনিসটার কিন্তু কোনো বিকল্প নাই, ঠিক আছে? এই প্র্যাকটিসটা যদি সে কন্টিনিউ করতে থাকে, শুরুতে ভুল হোক তাতে কোনো সমস্যা নাই, কিন্তু প্র্যাকটিসটা কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? সো প্র্যাকটিস করতে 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 কিন্তু একসময় কি হবে, অনেক মানে ভালো স্পিকিং লেভেল তৈরি করতে পারবে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে যখন সে তার ক্লাসমেটদের সাথে কথা বলতেছে, টিচারদের সাথে কথা বলতেছে, সে তো মানে জাপানিজ স্পিকিং করতে পারতেছে। বাট যখন সে একা থাকবে তখনও কিন্তু স্পিকিং ইমপ্রুভ করা সম্ভব। কিভাবে? যেমন মনে করো সে আজকে সারাদিনে কি করছে, হ্যাঁ, সন্ধ্যার সময় বা রাতে ঘুমাতে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে সে চিন্তা করতেছে আজকে সারাদিনে কি কি করছি। সো এই যে সারাদিনের যে ঘটনাটা, এটা যদি সে মনে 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 যদি একবার চিন্তা করে যে আমি এই কাজ করছি এবং সেগুলো যদি জাপানিজে বলার চেষ্টা করে, ঠিক আছে, তাহলে কিন্তু তার জাপানিজের যে স্পিকিং লেভেল এটা কিন্তু আস্তে আস্তে কি হবে, ইমপ্রুভ হইতে থাকবে। বাট সেটা তাকে কি করতে হবে, মুখে বলতে হবে, নিজে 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 যে আজকে সারাদিনে কি কি করছি এটা বলার জন্য ট্রাই করি, ঠিক আছে? আবার দেখা যাচ্ছে যে সে রিসেন্ট কোনো একটা ঘটনা, মনে করো সে কক্সবাজারে ঘুরতে গেছিল, হ্যাঁ, কোনো একটা বিয়ের অনুষ্ঠানে গেছিল, কোনো একটা প্রোগ্রামে গেছিল। সো কক্সবাজারে গিয়েছিল যে ফ্রেন্ডদের সাথে, সেখানে কি কি হয়েছে এগুলো যদি সে জাপানিতে বলার ট্রাই করে, ঠিক আছে, তাহলেও কিন্তু আস্তে আস্তে কি হবে, তার এই যে বলার যে অভ্যাসটা, এই অভ্যাসটা আস্তে আস্তে তোমার খুবই কাজে দিবে স্পিকিং এর ক্ষেত্রে। সো আস্তে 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 এই যে টপিকগুলা, হ্যাঁ, যেমন প্রথমে কি করছে, সারাদিনে কি করছে সে ব্যাপারগুলো নিয়ে বলার চেষ্টা করতেছে। তারপরে সে কক্সবাজারে ঘুরতে গেছিল, হ্যাঁ, সেই ব্যাপারগুলো, কক্সবাজারে কি কি হয়েছে, সে সেখানে 4-5 দিন ছিল, ঠিক আছে, কি কি করছে, এগুলো সবকিছু বলতেছে। এগুলো কিন্তু মানে তুলনামূলকভাবে কি সহজ টপিক। সো যখন সে দেখবে যে এই সহজ সহজ টপিকগুলোর উপরে সে কথা বলতে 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 অভ্যস্ত হয়ে যাচ্ছে, তখন টপিকটা আস্তে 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 আরেকটু কঠিন টপিকের দিকে নিয়ে যেতে হবে। এবং এভাবে যদি সে টানা 1 মাস, 2 মাস, 3 মাস প্র্যাকটিস করতে থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই তার স্পিকিং লেভেল কি হবে, আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। সো আবারও একটা কথা বলতেছি, সেটা হইতেছে প্র্যাকটিসের কিন্তু কোনো বিকল্প নেই। অর্থাৎ আমি যদি চুপ করে থাকি তাহলে আমার স্পিকিং কিন্তু কখনোই ইমপ্রুভ হবে না। যদি সে জাপানে থাকে সেক্ষেত্রেও কিন্তু একই কথা, ঠিক আছে। জাপানের যারা থাকে তারা কেন ইমপ্রুভ করতে পারতেছে? কারণ তাদের কথা না বলে কোনো উপায় নেই, ঠিক আছে। যখন সে কাজে যাচ্ছে, যখন সে স্কুলে যাচ্ছে, তখন সে বাধ্য হইতেছে কথা বলতে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কি সে বাধ্য হইতেছে না। সো নিজেকে কি করতে হবে, কথা বলতে বাধ্য করাইতে হবে। সো এভাবে যদি নিজেকে বাধ্য করাইতে পারে এবং কথা আস্তে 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 বলতে থাকে, অবশ্যই তার স্পিকিং লেভেল ইমপ্রুভ হবে। এবং স্পিকিং লেভেল যদি ইমপ্রুভ হয় তাহলে কিন্তু সে অনেক বেনিফিট পাবে। যেমন বিভিন্ন জাপানে আসার ক্ষেত্রে তাকে কি করতে হয়, ভাইবা দিতে হয়, হ্যাঁ, বিভিন্ন স্কুল ভাইবা বা তোমার হচ্ছে জবের ভাইবা, সেটা যে জবই হোক না কেন সে জবের ক্ষেত্রে অবশ্যই তাকে কিন্তু ভাইবা দিতে হয়, এসএসডব্লিউ হোক অথবা ইন্টারন্যাশনাল জব ভিসা হোক। সো যখন সে স্পিকিংয়ে ইমপ্রুভ করবে, এই ভাইবাগুলো কিন্তু তার জন্য অনেক ইজি হয়ে যাবে। হ্যাঁ, এবং জাপানে আসার পরেও যে তাকে ভাইবা দিতে হয় না বিষয়টা কিন্তু তা না। যে স্টুডেন্ট ভিসাতে জাপানে আসতেছে, জাপানে আসার পরেও কিন্তু তাকে আরুবাইতোর জন্য কি করতে হয়, তোমার হচ্ছে ভাইবা দিতে হয়, ঠিক আছে। সো যখন কিনা স্টুডেন্ট ভিসাতে জাপানে আসে, শুধুমাত্র স্পিকিং লেভেল লো থাকার কারণে কিন্তু অনেকেরই, হ্যাঁ, আমি রিসেন্টলি লক্ষ্য করতেছি যে অনেকেরই জব পাইতে কি প্রবলেম হইতেছে, কারণ তার স্পিকিং লেভেল অনেক লো। সো বাংলাদেশ থেকে, বাংলাদেশে থাকা অবস্থায় যখন কিনা সে ভিসা প্রসেস করতেছে, এই ভিসা প্রসেসিং টাইমটা, এই টাইমটার মধ্যে যদি সে নিজে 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 প্র্যাকটিস করে তার ফ্রেন্ডদের সাথে, তার টিচারদের সাথে, আমার মনে হয় পরবর্তী জব পাওয়ার ক্ষেত্রে বা জাপানে আসার ক্ষেত্রে, অর্থাৎ পরবর্তী স্টেপগুলো খুব সহজে এবং খুব সুন্দরভাবে কিন্তু সে সম্পন্ন করতে পারবে। সো হোপফুলি এই ভিডিওটা দেখার পর থেকে আর কেউ স্টপ থাকবে না এবং সবাই জাপানিজ স্পিকিং স্টার্ট করে দিবে। সো সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।